কোটা সংস্কার থেকে এবার দেশ সংস্কারে সরকারের দুই উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ এখন পূর্ণ মন্ত্রীর মর্যাদায় তারা। শহীদ মিনারে বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তারা বলেন, দেশ গড়ার যে শপথ নিয়েছেন ছাত্র জনতার সঙ্গে নিয়ে তা মিলে বাস্তবায়ন করতে এবার আপ্রাণ চেষ্টা করবেন তারা। আদ্দিন সজীবের রিপোর্ট।
5 আগস্ট শেখ হাসিনার সরকার পতনে দেশে আসে এই বিজয়, যাকে দ্বিতীয় স্বাধীনতা বলছে ছাত্র সমাজ। তার জাগরণ সাড়া ফেলেছে বিশ্বজুড়েই। শিক্ষার্থীদের অভূতপূর্ব এই আন্দোলনে রংপুরের আবু সাইদের মতো বীর শহীদদের ভোলেনি এদেশের মানুষ। অন্তর্বর্তীকালীন সরকারের শপথের পরদিনই প্রধান উপদেষ্টার নেতৃত্বে দেশের সূর্য সন্তানদের শ্রদ্ধা জানান উপদেষ্টারা। ছিলেন ছাত্র সমাজের দুই প্রতিনিধি নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ।
তারুণ্য এবং অভিজ্ঞতার সংমিশ্রণে এই অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে। আমরা আশা করব যে আমাদের যারা সিনিয়র সিটিজেন নাগরিক সমাজ, তাদের অভিজ্ঞতা, গ্রহণযোগ্যতা এবং একই সাথে আমাদের যে তারুণ্যের শক্তি, এই উভয় মিলে আমরা বাংলাদেশ রাষ্ট্রটাকে আবার নতুন করে সাজাতে পারব।
যেই দাবি নিয়ে এই আন্দোলন করেছিলাম, শিক্ষার্থীদের যে দাবি ছিল সেগুলো পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে সক্ষম হব। আপনারা জানেন এই সরকারে 25 থেকে 85 যে একটি তারুণ্য এবং অভিজ্ঞতার যে সংমিশ্রণ হয়েছে, এটি আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এবং বাংলাদেশের প্রকৃত যেই চাওয়া পাওয়া সেটি বাস্তবায়ন করতে পারবে বলে আমি মনে করি।
এই আন্দোলনের শুরুটা ছিল কোটা সংস্কার করে বৈষম্য দূর করার, পরে তার রূপ নেয় দুঃশাসনের সরকার পতনের। যারা জীবন বাজি রেখে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন সেই তরুণরাই এদেশের চিত্র বদলে দেবে বলে মনে করছেন নাগরিক সমাজ।
They will change the world. I believe, I strongly believe that.
নতুন চিন্তাধারা, নতুন প্রজন্ম এবং নতুন বাংলাদেশ।
সুন্দর ভবিষ্যৎ রচনা করার জন্য এই তরুণদেরকেই ভরসা করতে হবে।
আমি 100% বিশ্বাস করি এই তরুণরা, তরুণ সমাজ এই সততা, এই কর্মদক্ষতা দিয়ে নতুন বাংলাদেশ গড়বে।
2016-17 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে ভর্তি হন নাহিদ ইসলাম। একই প্রতিষ্ঠানের 2017-18 বর্ষের ছাত্র আসিফ মাহমুদ। এই অল্প বয়সী সরকারের উপদেষ্টা হওয়ার মধ্যে দিয়ে বাংলাদেশের নতুন নজির গড়লেন তারা। কোটা সংস্কার আন্দোলন দিয়ে শুরু, এরপর দেশ সংস্কারে এই তরুণরা বিশ্বাস করছে এদেশের জনগণ, আপামর মানুষ, যে তারা বদলে দেবে এই বাংলাদেশটাকে। এখন দেখার অপেক্ষা কতটা দারুণভাবে এই দেশটাকে তারা পরিবর্তন করে দেয়। আদ্দিন সজীব, ATN Bangla, Dhaka.